উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে অবগত করা যাচ্ছে প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব।
নমস্কার বন্ধুরা, স্বপ্নের ঘরকন্যা চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু দেরি করেই শুরু করেছি, এখন ওই বিকেল 4:30-এর মতো বাজে। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আর ওদিকে ব্যাগও গুজানো হয়ে গেছে। আজকে একটু বাবার বাড়ি যাব, হঠাৎ করেই মানে বাবার বাড়ি যাওয়ার প্ল্যানটা হয়েছে, তাই আগে থেকে বলতে পারিনি। তো চলো, এখন আর সময়ও নেই, ট্রেনের টাইম হয়ে গেছে, তো স্টেশনে গিয়েই দেখা হচ্ছে।
আমরা এখন সবাই মিলে টোটোতে চেপে পড়েছি। আর আজকে তারাপীঠ রেলওয়ে স্টেশন যাচ্ছি না, কারণ আমরা গণদেবতায় যাব সেই জন্য। তারাপীঠে কোনো এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না, শুধু মা তারা এক্সপ্রেস ছাড়া। সেই জন্য আমরা মল্লারপুর চলে এসেছি। আর আসতে একটু দেরি হয়ে গেছিলো, স্টেশনে আসতে না আসতেই ট্রেনও চলে এসছে। আমরা ট্রেন থেকে নেমে পড়ে বাজারে চলে এসেছি। আর আমরা বোলপুরে নেমেছিলাম, কারণ গণদেবতা ভেদিয়াতে দাঁড়ায় না সেই জন্য। আর কিংশুকে কিছু কেনাকাটিও ছিল, তো ভালোই হলো, একদম সব কিছু কেনাকাটি করেই বাড়ি যাব। আর এই যে কিংশুকের জন্য রেনকোটটা নেওয়া হয়েছে। আর আমার যে ফোনের চার্জারের কর্ডটা নষ্ট হয়ে গেছিলো, তো সেটা এখান থেকে নিয়ে নিলাম। তো আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, আমরা বাড়ির দিকে যাব এরপর। আর কিংশুকের বাবা একটু দেখিয়ে দিল কী কী কেনাকাটি করা হয়েছে। আর কালকে বাড়িতে গিয়ে আর ভিডিও করা হয়নি, অনেকটা রাত হয়ে গেছিলো সেই জন্য। আর এটা হচ্ছে পরের দিন সকাল, আর আজকে হচ্ছে রথযাত্রা, তাই সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আমরা রেডি হয়ে চলে এসেছি মিষ্টি নেওয়ার জন্য, কারণ ভাইয়ের শ্বশুর বাড়ি যাব। তো এটা হচ্ছে রাজা ভাইয়ের শ্বশুর বাড়ি যাচ্ছি আজকে। ওখানে খুব রথযাত্রায় ধুম হয় সেই জন্য। আর আমাদের এদিকে সবাই জানে আমরা যাচ্ছি দিগনগর রথযাত্রায়। তো দিগনগরে রথযাত্রায় খুব ধুম হয়, তো সেই জন্যই আমরা যাচ্ছি। তো এই যে মিষ্টি নেওয়াও হয়ে গেছে, তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি দিগনগর যাওয়ার জন্য। আমরা এখন পৌঁছে গেছি দিগনগরে। আর এই যে এদিকে মেলাও বসেছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে রথটা, তো ভালোভাবে দেখা যাচ্ছে না, তো কাছে গিয়ে আমি রথটা ভালোভাবে একবার দেখিয়ে দেব। আর এই যে রথটা রয়েছে, সাজানো হয়েছে খুব সুন্দর রথটা। আর আমরা এখন চলে যাচ্ছি জগন্নাথ দেবের মন্দিরের কাছে। তো এই যে এখন আমরা পৌঁছেও গেছি মন্দিরের কাছে, আর এখন সবাই আমরা মন্দিরে প্রবেশ করছি।
জগন্নাথ দেবের দর্শন করার পর আমরা এখন চলে এসেছি ভোগ খাওয়ার জন্য। আর এখানে অনেক লোক ভোগ খাচ্ছে, তো আমরাও বসে পড়েছি খাওয়ার জন্য এখন। তো আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি চারিদিকটা।
এখন আমরা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা মাম্পিদের বাড়ি যাচ্ছি।
আর এই যে পুচকু সোনাটাকে নিয়ে কিংসুক বসে আছে, এটা হচ্ছে রাজা আর মাম্পির মেয়ে। তো কি কিউট দেখতে, তাই না?
এদিকে এদিকে এদিকে।
ফোনটা এখানে রাখো, ফোনটা এখানে রাখো, নেবে নেবে নেবে, যাবে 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 যাবে। আছে নয়, আরো আরো দূরে, আরো দূরে। যাবে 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 যাবে। এটা কি?
আর এখন আমরা সবাই মিলেই দাঁড়িয়ে আছি হাতে জগন্নাথ দেবের 52 রকমের ভোগ হাতে নিয়ে। তো এটা দিয়েই জগন্নাথ দেবের ভোগ হবে, তো সেই জন্যই এখানে আমরা দাঁড়িয়ে আছি। আর এই যে এটা যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মাম্পিদের দুর্গা মন্দির। তো দাঁড়িয়ে থাকতে থাকতে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যায়। আর আজকে প্রচণ্ড গরম ছিল, তো বৃষ্টিটা হওয়াতে বেশ একটু ঠান্ডা পড়েছিল। তবে বৃষ্টিটা আধ ঘন্টার মতো হয়েছিল, তো আধ ঘন্টা পর্যন্ত আমরা দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে সবাই নিজের নিজের মতো গল্প করছে। তো এই যে আমরা এখন বৃষ্টিটা থেমে গেছে, তাই এখন আমরা সবাই মিলে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে।
আর এখন আমরা সবাই পৌঁছে গেছি জগন্নাথ দেবের মন্দিরের সামনে। আর এই যে এই বেদিটা দেখছেন, এখানে বসিয়ে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। তো সেই বেদিটাই আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করে নেওয়ার পর আমরা কিছু ফটো তুলে নিলাম এখানে। তাই আমি আর বাবু দাঁড়িয়ে আছি, ফটো তুলছি। তো এখন আমরা নিচেই যাব, আর ওই যে মন্দিরের দিকে আমরা যাচ্ছি এখন।
এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ রথ বেরুতে অনেকটা সন্ধ্যা হয়ে যাবে। তো সেই জন্যই আমরা যেখানে রথটা দাঁড়িয়েছিল সেখানে চলে এসেছি, কারণ সন্ধ্যের সময় অনেকটা ভিড় হবে, তখন আর এখানে আসতে পারবো না এত ভিড়ে। তো সেই জন্য আমি আর কিংশুকের বাবা চলে এসেছি রথের দড়ি ধরে টানার জন্য।
আমরা এখন যাচ্ছি।
আমরা দুজনেই গিয়েছিলাম যেখানে রথটা ছিল সেখানে দেখার জন্য, আর সবাই বাড়ি চলে গেছে, কারণ রথ বেরুতে অনেকটা দেরি হয়ে যাবে, সন্ধ্যা 6:30টার পর বেরুবে রথ। আর এই যে জিলিপি দোকানও বসেছে, আর অনেক মেলাও বসেছিল। যখন আমরা গ্রামে ঢুকছিলাম তখন দেখিয়েছিলাম, তো মেলাটা একটু দূরে ছিল সেই জন্য আর যাইনি। আর দেখুন কেমন লোক, দেখুন সন্ধ্যাবেলায় তো আরও ভিড় হবে লোকের, তো ওই জন্যই একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি আমি।
প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব, বীর বলরাম এবং সুভদ্রা মন্দির থেকে বেরিয়েছেন মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। সমস্ত ভক্তবৃন্দকে জানানো যাচ্ছে, রথযাত্রা শুরু হতে চলেছে। প্রভু জগন্নাথ দেব, বীর বলরাম এবং সুভদ্রা মন্দির প্রাঙ্গণ থেকে বের হয়েছেন। এই দৃশ্য সচক্ষে দেখার জন্য দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তবৃন্দ দিগনগর রথযাত্রা উপলক্ষে দিগনগর রথতলায় উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককে অবগত করা যাচ্ছে, প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব, বীর বলরাম এবং সুভদ্রা রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই রথযাত্রা শুরু হবে। কদমখণ্ডী হয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন।
রথ দেখার পর আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর আজকে অনেকটা রাত হয়ে গেছিলো, এখন ওই ঘড়িতে 8:30টার মতো বাজে। আর এখানে যে রথের মেলাটা বসেছিল সেটা দেখাতে পারলাম না, কারণ অনেকটা রাত হয়ে গেছে বাড়ি যেতে। তো সেই জন্যই আমি গাড়ি থেকেই একটু দেখিয়ে দিলাম। তো আর কিছুক্ষণ গেলেই আমরা বাড়ি চলে যাব।
রথ দেখে বাড়ি চলে এলাম, আর এখন আমি ফ্রেশ হয়ে নিই। আর আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি, টাটা।